না, আমি
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি TH team YouTube channel থেকে লাইভে। আমরা দেখি আমাদের লাইভে।
Chegou a hora, solta o som.
Indonesia.
আমরা চলে এসেছি আমাদের আজকের লাইভে। দেখি আজকের লাইভে আমাদের প্লেয়ার আছে কিনা এখনো। আমরা ওয়েট করি আমাদের প্লেয়ারের জন্য। দেখি প্লেয়াররা কি এখনো আসছে কিনা। দেখতে পাচ্ছি আমাদের অনেক ফ্রেন্ডরা আছে অনলাইনে, তাদেরকে নিয়ে আজকের লাইভ ম্যাচ হবে। দেখি আমাদের এখানে কে কে আসে আর। তো আমরা এখন বিয়ার ম্যাচ স্টার্ট দেব। বিয়ার ম্যাচ স্টার্ট দেওয়ার আগে আমাদের ক্যারেক্টারগুলো ঠিক করে নিই একটু। এখন স্টার্ট দেওয়া যাক আমাদের বিয়ার ম্যাচ। স্টার্ট।
আগামীকালকে থাকছে আমাদের TH টিমের পক্ষ থেকে দ্বিতীয় সপ্তাহ গিভওয়ে টুর্নামেন্ট। আপনারা যারা সেই টুর্নামেন্টে অংশ নিতে চান তাদের জন্য খুব সিম্পল দুটি রুলস রয়েছে। রুলসগুলো তেমন কঠিন না। আপনাদেরকে আমাদের ফেসবুক পেজকে লাইক ফলো দিতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। ইউটিউব অথবা ফেসবুকে যে কোনো একটি ভিডিওতে আপনার UID code এবং গেমের নামটি কমেন্ট করতে হবে। তারপর রুম আইডি পাসওয়ার্ড পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপ, মেসেঞ্জার গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ যে কোনো একটাতে জয়েন হলে আপনি পেয়ে যাবেন TH টিমের দ্বিতীয় সপ্তাহ টুর্নামেন্ট, গিভওয়ে টুর্নামেন্ট খেলার সুযোগ এবং আপনি হয়ে যেতে পারেন TH টিমের দ্বিতীয় সপ্তাহ টুর্নামেন্টের প্রথম বিজয়ী। তো আমরা স্টার্ট দিয়ে দেব। আমাদের আরেকটা প্লেয়ারের জন্য আমরা অপেক্ষা করছি একটু।